মামার বাড়িতে গিয়ে পুকুরে স্নান করতে নেমে জলে ডুবে যায় বছর বারোর এক শিশু। তাকে তড়িঘড়ি স্থানীয় বাঁকড়া কবরপাড়া এলাকায় এক বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। সেখানে ওই শিশুকে মৃত বলে ঘোষণা করেন হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেরা। যদিও পরিবারের তরফে দাবি করা হয়েছে সেই শিশুর দেহে প্রাণ রয়েছে, আর সেই বিশ্বাস থেকেই শিশুটিকে স্থানীয় আরেকটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও সেখানেও চিকিৎসকেরা শিশুটিকে মৃত বলেই ঘোষণা করেন। এরপর শিশুর মৃতদেহ বাড়িতে নিয়ে আসা হলে ওই শিশু আচমকাই হেঁচকি তোলে, যদিও তারপর আর কোনো সাড়া পাওয়া যায়নি। এরপর উত্তেজিত প্রতিবেশীরা ও পরিবারের লোকজন এসে ওই হাসপাতাল ভাঙচুর করেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, মৃত শিশুটির নাম গোলু আনসারি। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ। ময়নাতদন্তের পরই শিশুটির ঠিক কী পরিস্থিতিতে মৃত্যু হলো তা সঠিকভাবে জানা সম্ভব হবে বলে মনে করছে ডোমজুড় থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে চাপা উত্তেজনা রয়েছে হাওড়ার বাঁকড়া কবরপাড়া এলাকাতে।
বাচ্চাটা বেলা দশ এগারোটার দিকে, বেলা এগারোটার দিকে নাইতে গেছিলো।
এই বাবু, বাচ্চাগুলোকে সরাতো। আচ্ছা।
তো আমরা ছাদের উপর থেকে দেখি পাড়ায় মানে হো হো হচ্ছে, তো আমরা ভাবলাম কারোর সাথে ঝামেলা হচ্ছে। তো ঝামেলা হচ্ছে, তো আমরা আমার আমার একটা ছেলে গেছে, বললো রিঙ্কু ভাইয়ের ভাগনা ডুবে গেছে। তো পুকুর থেকে দেখি একটা লোক বাচ্চাটাকে নিয়ে মাথা নিয়ে ঘোরাচ্ছে, তাকে পানি ফানি বের করতে।
আচ্ছা। তখন আচ্ছা।
ওটা সাড়ে এগারোটা বাজে, ঠিক আছে। আমি ঘুম থেকে উঠেছি, তারপরে দেখি বাচ্চাটাকে নিয়ে হসপিটালে যায়। তা আমরাও পেছন থেকে গেছি, দেখি বাচ্চাটাকে রিটার্ন পেটিয়ে।
না।
আমি জানি না, আমি তো কাজে ছিলাম।
আচ্ছা।
ওরা বউ ফোন করে বলছে ছেলে শরীর খারাপ, সে ডাক্তারখানা নিয়ে আছে, কি শরীর মনে জ্বর পড়ে এসছে।
হ্যাঁ।
আমি তো কিছু জানি না স্যার। তারপরে আমি এখানে এসেছি, তখন শুনেছি লোকে মুখ দিয়ে ইয়ে হয়েছে ও হয়েছে। আমি কিন্তু আমি তো কাজে ছিলাম স্যার, আমি ছিলাম না, আমি কি করে জানবো? আমি তো কাজে ছিলাম।
বাচ্চা ডুবে ডুবে গিয়েছিল, সে নিয়ে ওরা নিয়ে এসেছিলো।
হ্যাঁ। আচ্ছা।
আমরা তো ছিলাম না, আমরা পরে এখানে ঝামেলা হচ্ছে খবর পেয়ে আমরা এলাম, ব্যাস সেটাই আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
বাচ্চাটা শুনলাম নাকি মারা গেছে, সেটা আমি আমাদের জানা নেই, আমরা শুনছি অনেক, আমরা জানি না কিছু।
মানে তার।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.